দূর হতে তুমি কাপে পৃথি তোমার শাসনে তুমি তব দক্ষের শিখা দক্ষিণ হাতের সেল উঠেছে ঝড়ের মেঘ পানে সেথা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিনু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিলো আঘাত পাঁজর উঠিল কেপে, বক্ষে হাত চেপে শুধালেন আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিলো আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারই আমার চেয়ে বড় বলে নিয়েছি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে